আসসালামু আলাইকুম। আজকে ব্রিধান 52-র সঙ্গে আমরা বেশ কিছু জাত ক্রস দিয়েছি, যেমন সেন্টু পাইজাম 20 নাম্বারের একটা ক্রস দিয়েছি ব্রিধান 52-র সঙ্গে, এবং ব্রিধান 52-র সঙ্গে আমরা ক্রস দিয়েছি গুটি স্বর্ণ, এবং ব্রিধান 52-র সঙ্গে আমরা ক্রস দিয়েছি সেন্টু 21। আপনারা ব্রিধান 52 সম্পর্কে জানেন কিনা জানি না আমি। তো এইটা হচ্ছে আপনার সর্বোচ্চ মোটা ধান। আমি এটাকে মাঝে মধ্যে গম বলি, গমের মতো মোটা আপনার এই ধানটা। তবে এটা উৎপাদন বেশ ভালো, এবং এটা যদি আপনি নিচু জমিতে রোপণ করেন, যে সকল জমিতে সবসময় পানি জমে থাকে, আচমকা যদি বন্যা হয়, কয়েকদিন যদি ডুবেও থাকে, তারপরেও মোটামুটিভাবে ব্রিধান 52 টিকে থাকে, নষ্ট হয় না তেমন একটা। তবে ধানটা অনেক মোটা। তো যেহেতু মোটা ধান, আমি এটাকে এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে এটাকে কিভাবে চিকন জাত করা যায় এবং এটার যে জিন পানির নিচে টিকে থাকতে পারে এবং বেশি পানিতে এটা শক্তপোক্তভাবে এটা দাঁড়ায় থাকতে পারে। তো ধান গাছটা ওইরকম শক্তপোক্ত রেখে এবং জাতটাকে চিকন কিভাবে করা যায় সেটা একটু চিন্তাভাবনা মাথায় আসছিল। জানি না এটা কতটুকু সফল হবে, তারপরও চেষ্টা থেকেই কাজ শুরু করেছি। যেমন এই যে ব্রিধান 52-র সঙ্গে আমরা সেন্টু 20 নাম্বার একটা ক্রস দিয়েছি। সেন্টু 20 মোটামুটিভাবে পানি সহনশীল, একটু হাঁটু পানিতে যদি থাকে জমিতে, তো সে সকল জমিতেও টিকে থাকতে পারে এবং শক্তপোক্তভাবে দাঁড়ায় থাকতে পারে। তো দুইটার ক্রস দিব, দুইটার ক্রসের পরে আর পরবর্তী যে জেনারেশন আসবে, F1 বীজ থেকে যেই জেনারেশনগুলো আসবে, যেই জাতগুলো আমরা পাবো, সেগুলো আমরা আসলে দেখব যে কি কি বৈশিষ্ট্য বা কি কি ক্যারেক্টার নিয়ে এগুলো আসে। যদি ভালো কিছু ক্যারেক্টার পাই আমরা ওইখান থেকে লাইন বের করব অবশ্যই। তো আজকে এক কথায় অনেকগুলাই ক্রসের কাজ কিন্তু করেছি ইনশাল্লাহ। আগামী কয়েকদিন এগুলা ক্রসের কাজ বহাল থাকবে, মানে চলমান থাকবে। যেহেতু আমাদের ধান এখন প্রচুর পরিমাণ বের হইতেছে। আমাদের যে এখানে 30টা প্রায় জাত রয়েছে, 30টা জাতের মধ্যে প্রায় ম্যাক্সিমাম জাত, অর্থাৎ হাতে গোনা 10-12টা জাত বাদ দিয়ে ম্যাক্সিমাম জাতই কিন্তু আপনার ধান বের হতে শুরু করছে, মানে বের এরকম অবস্থায় রয়েছে। মানে কাজ যে করার যে একটা সময়, যে সময়টা যাচ্ছে, এইটা কিন্তু এখন চলতেছে আমাদের এই যে বর্তমান গবেষণার যে প্লট এখানে। তো যাই হোক, আগামী কয়েকদিন এখানে ক্রসের কাজ চরমভাবে করতে হবে। যেমন আজকে প্রায় 5-6টার মতো ক্রস দিয়ে রাখছি। তো যাই হোক, সামনের দিনগুলো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আজকে অনেকগুলাই জাত দেখলাম নতুনভাবে, যেগুলো আমরা 10 দিন 11 দিন আগে ক্রসের কাজ করেছি, সেগুলো মোটামুটিভাবে চাল, কয়েকটা চাল দেখতে পারলাম, মানে কয়েকটা জাতের মধ্যে কিন্তু চাল দেখতে পেয়েছি। তো যাই হোক, এরকমভাবে সফল হবে, এরকমভাবে ব্যর্থতা হবে, তো দুটো মিলেই কিন্তু আগে যেতে হবে ইনশাআল্লাহ। তো নেক্সট আপডেটগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো।